নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি দূরে বা কাছে যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল আটটা, আর আমি ঘুম থেকে উঠেই ব্রাশ হাতে নিয়ে বাগানে চলে এসেছি। আর সারা রাত বৃষ্টি হয়েছে, বাগানটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি টাইম কলে জল এসেছে, তো মুখটা ধুয়ে নিচ্ছি। আর এই মাত্র প্রাপ্তি ঘুম থেকে উঠলো, তো ঘুম থেকে উঠেই ওকে একটু আদর করছিলাম আর বলছিলাম যে ব্রাশটা করে নাও। তো এই যে কোলগেট দিয়ে ব্রাশটা আমি ওর হাতে ধরিয়ে দিচ্ছি আর বললাম যে তুমি বাইরে যাও, আমি একটু বিছানাটা গুছিয়ে নিই। আর আজকে প্রাপ্তি একা একাই ব্রাশ করছে, তো প্রত্যেক দিন ওকে কিন্তু অনেক বলতে হয় বা আমাকে করিয়ে দিতে হয়, তো আজকে ও একা একাই করছে। আর এদিকে মা আম ছলছে, সকালবেলা আমরা সবাই আম ছাতু মুড়ি এইসবই খাবো, দুপুরবেলা রান্না করব। আর বাবা আজকে দিদি বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছে, তো সাতটা ট্রেনে উঠেছে, বাড়ি আস্তে আস্তে ওই বারোটা একটা বাজবে, তো সেই জন্য ভাবছি যে একটু পরেই রান্না করব। তো তারপরে এই যে আমি ঘরে চলে এসেছি, আর ঘরে এসে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই যে দেখো চৌকির নিচে কত আম, তো আরও আছে, তো ওগুলো এখনও মানে পাড়া হয়নি, তো আগে অল্প অল্প করে পারছে, তো একটু একটু করে খাওয়া হবে, তারপর আবার পাড়া হবে। তো যাই হোক, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
আর এখানে এসে আমার কাজ বলতে ঘর গোছানো, যেমন বিছানা গোছানো, জামা কাপড় গোছানো, ঘর ঝাড় দেওয়া, এগুলোই কাজ। আর মাঝে মাঝে ওই টুকিটাকি একটু রান্না বাড়ি করি, ইচ্ছে হলে করি। তবে বিয়ের আগে থেকেই আমি বাবার বাড়িতে কাজ করতাম। তো অনেকেই বলে বাবার বাড়িতে কাজ করি না, কিন্তু আমি করতাম। যখন আমাদের ফসল আসতো তখন কিন্তু মাঝে মধ্যে রান্না করা, তারপরে সেই ভাত মাঠে নিয়ে যাওয়া, তারপরে বাড়িতে ফসল আসলে সেগুলোর মা বাবার সাথে সাহায্য করা, তার সাথে তো ঘর বাড়ি গোছানো, ঝাড় দেওয়া, এগুলো তো করতামই। তারপরে যখন দিদির বিয়ে হলো, আমার ভাগনা হলো, তখন দিদি আমাদের বাড়িতে ছিল দু বছর। তো তখন মা অনেকটা সময় দিদি ভাগনার ওপরেই রাখতো, তো তখন আমি রান্না করতাম, বাকি আরও যে টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো কিন্তু করতাম। তো রান্নাটা কিন্তু আমি এখান থেকেই শিখেছি। তো বিয়ের আগে আমি বাবার বাড়িতে অনেক দিনই রান্না করেছি, তো সেই জন্যই কিন্তু আমি রান্নাটা মানে শিখতে পেরেছি। শুধু এটাই পার্থক্য যে এখানে এলে কোনো দায়বদ্ধতার সাথে করা হয় না, ওই মাঝে মাঝে ইচ্ছে হলে করি, না হলে করি না, এটাই আর কি পার্থক্য।
আম দিয়ে মুড়ি দেখাবো। ছাতু খাবে না, মুড়ি আর আম খাবে। তুমি কি খাবা?
আমি সাথে
কোনটাই দেবো ছাতু? এটাই।
সবখানে সবখানে অল্প সবখানে দিল কেন? এত বেশি করে।
চলি দেহে গরম দেহে।
আর এখন আমরা খেতে বসে গেছি। আর এখানে অনেকগুলো আম আছে, তার মধ্যে কিন্তু মিষ্টিও আছে, টকও আছে। তো একটা আম ভালো করে পাকেনি, তো সেই জন্য সেই আমটা টক আর কি একটু। তো এখানে আমরা বলাবলি করছিলাম যে কোনটা মিষ্টি কোনটা টক। তো আমগুলো বাছাবাছি করছিলাম। তো প্রাপ্তিকে একটা আম দেওয়া হয়েছে মিষ্টি, আর আমি এখানে যে দুটো বেশি মিষ্টি সেই দুটো নিয়ে নিয়েছি, আর বাকিগুলো মা খাবে। তো যাই হোক, এখন আমরা সকালের খাবারটা খেয়ে নিই। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর তোমরা যদি চাও তোমাদের এই ছোট্ট বোন কিংবা দিদিভাই ইউটিউবে একটু নিজের জায়গা করে নিক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা চাইলে লাইক, কমেন্ট, চাইলে শেয়ারও করে দিতে পারো, আর তার সাথে চাইলে তোমরা সাবস্ক্রাইবও করতে পারো।
আমরা মাহাইলো নাই বেনে।
দিতে তাহলে টক হয়ে গেছে।
খাও, তোমারটা মিষ্টি খাও।
আর প্রাপ্তিটা মিষ্টি না, তোমারটা মিষ্টি না।
হ্যাঁ,
বিরিয়ানিটা
এটা তো
টক টক টক
খাও,
টক
আম খাও।
আমি খাচ্ছি।
আর সকালবেলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন বাজে সকাল ওই দশটার মতো। তো ভাবলাম এখন রান্নাটা বসিয়ে দিই, নয়তো আবার বাবা চলে আসবে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্না করছি, আর প্রাপ্তি একটু বিরক্ত করছিল, সেই জন্য মাকে বললাম যে তুমি প্রাপ্তিকে নিয়ে যাও, আমি রান্নাটা করি। তো এখন আমি রান্নাটা করছি। আর রান্না করতে করতে প্রচুর থালা বাসন হয়ে গেছিলো, তো সেগুলোই আমি কলপারে নিয়ে এলাম। এখন এক এক করে এই থালা বাসনগুলো ধুয়ে আবার সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর কয়েকদিন থেকে আকাশের অবস্থা খুবই খারাপ, এই রৌদ্র উঠে এই বৃষ্টি নামে, আর বৃষ্টি নামবে তো ভালো করে নাম, ওই ঝিরিঝিরি পড়ছে, তারপরে আবার রৌদ্র উঠছে, আবার প্রচণ্ড গরমও ছাড়ছে। তো কেমন যেন একটা ওয়েদার হয়ে আছে। তো যাই হোক, এখন তো বৃষ্টির ভীষণই দরকার সবার। তো সবাই চাইছে যে জোরে বৃষ্টি নামুক, তো কবে এই জোরে বৃষ্টিটা নামে সেটাই শুধুমাত্র দেখার। তো বৃষ্টিটা নামলে সবার একটু সাহায্য হয়, এটাই আর কি। আর কথাই আছে যে যখন যেটার দরকার হবে তখন সেটা পাওয়া যাবে না। আমরা চাইলে মানুষের ওপরে যেতে পারবো, কিন্তু ভগবানের ওপরে যতই চেষ্টা করি কিন্তু যেতে পারবো না। তো ভগবানের যখন যেটা সময় হবে তখন সেটাই হবে, তাই না? তো ভগবানের যখন ইচ্ছে হবে বৃষ্টি হবে, যখন ইচ্ছে হবে রৌদ্র হবে। তো আমরা শুধুমাত্র চাইতেই পারি, কিন্তু সেটা মানে অর্ডার করতে পারি না, এই আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমার থালা বাসন মোটামুটি অনেকগুলো মাজা হয়ে গেছে, তো বাকিগুলো আমি মেজে নেব। আর তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথেই থাকো।
আর এখন বাজে বিকেল পাঁচটা, তো অনেকটা সময় পেরিয়ে গেছে আর আমরা অনেক কাজ করেছি যেগুলো তোমাদের দেখানো সম্ভব হয়নি। তো প্রাপ্তিকে ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম, নয়তো ও এত বিরক্ত করছিল কি বলবো। তো আমরা কি করেছি বলো তো, ঘরে আমাদের যে ঘর আছে সেই ঘরে একদিকে যেমন বিছানা করা ছিল আর একদিকে কিন্তু ওই জিনিসপত্র রাখা ছিল। তো আমি আর মা দুজনে মিলে সেই জিনিসপত্র অন্য ঘরে নিয়েছি আর এই ঘরে দুদিকে বিছানা করেছি, এতে অনেকটাই সুবিধা হবে আমাদের থাকতে। তো সেই জন্য এই ঘরটাকে আবার নতুন করে মানে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো সবটাই তোমাদেরকে দেখাবো। আর যখন করছিলাম তখন বাইরে বৃষ্টি পড়ছিল, তার সাথে প্রাপ্তিকে তো ফোন দিয়ে রেখেছিলাম আর কারেন্টও ছিল না, তো সেই জন্য তোমাদেরকে সেই কাজগুলো দেখাতে পারিনি। তো এটাই করেছি আজকে, তোমাদেরকে পরে দেখাবো।